মাটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু।
এইটা লাগবো, এইটা নাই।
এভরিওয়ান, এই একজন আমাদের এলাকার একটি মহিলা মারা গেছে, উনি হচ্ছেন আমাদের ছোট্ট বোনের শাশুড়ি।
এই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
রাত নয়টা বাজে এই কবরটা করতেছে। দেখেন,
স্লোপটা মিলে এসে লেপরে কোন
যত মহিলা মারা গেলে বেশি মানুষ না জানিয়া যত তাড়াতাড়ি দাফন করে দেওয়া হয় ততই ভালো। তো রাত্রে মারা গেছে, রাত্রে দেখেন কত সুন্দর কবর করতেছে। ভাইজান, এই কবর সেই খবর, আসসালামু আলান নাবি ইয়া খালাল কবর। যে কবরের থেকে যারা জান্নাতবাসী তারা উত্তর করে, যারা জাহান্নামের বাসী তারাও উত্তর দেয়।
না তিরফাল, হ্যাঁ লইছে লইছে, তিরফাল লাগতো না আমার।
তাই কবরের পাশে দিয়ে যে যাবেন অবশ্যই কবরের জবাব দিবেন। কবরের বাসী আপনাদেরকে প্রশ্ন করে যে ভাই কয়মত আর কতদিন আছে, তাই আপনি এই আসসালামু আলান নাবি ইয়া খালাল কবর যখন বলবেন তখন ওনারা একটু শান্ত হবে, বলবে হ্যাঁ ভাই এই তো সামনে আসতেছে, আপনার পাশে আমরাও আসতেছি। তাই ওরা অনেক শান্তি হয়ে উত্তর শুনে যায় খুশি হয়ে। আর যদি না বলেন কবরের পাশে এই দোয়াটা, তাহলে আপনার উপরে কবরবাসীরা নালত দেয়। আর সেই কবরটা হচ্ছে, জানেন তো যে মা ফাতেমার যে কবর করার সময় প্রশ্ন করছিল তিনটা, এই প্রশ্নের উত্তর ওই কবরে দেয় নাই, না দিয়া লাস্টে বলছে যে আমি ওই কবর কে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কন্যা, কে হাসান হোসেনের মা, কে হজরত আলীর স্ত্রী, আমি দেখব না, আমি দেখব ওই ওই সমস্ত যেই ব্যক্তির আমল ভালো তার সব আমি ভালো খেদমত করব, আর যার আমল মন্দ হবে তার সাথে আমার মন্দ আচরণ হবে। ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।